এখন যে ডিসিশনটা দেব এটা হলো একটা ক্রিমিনাল মামলার ডিসিশন। এটা রিপোর্টেড হয়েছে seventy one D L R page fifty seven, আর কেসটার নাম হলো স্টেট ভার্সেস এমডি তোফায়েল আহমেদ। এখানে বলা হয়েছে যে it is the settled law that confession, whether retracted or not, if found to be true and voluntary, can be the sole basis of conviction of the maker. অর্থাৎ কি বোঝা গেল যে এটা একদম মীমাংসিত বিষয়, দোষ স্বীকারোক্তি যদি সত্য এবং স্বেচ্ছা প্রণোদিত হয় তাহলে এর ভিত্তিতে যে কনফেসরকে দোষী সাব্যস্ত করা যাবে। এখন এই ডিসিশনটা আপনারা কে ব্যবহার করবেন? এটা সাধারণত প্রসিকিউশন পক্ষের যদি লয়ার হন আপনি বা পাবলিক প্রসিকিউটর হয়ে থাকেন, তাহলে আপনি আপিল শুনানি সরি জামিন হিয়ারিংয়ে জামিনে মুক্তিদানের বিরোধিতার ক্ষেত্রে ইউজ করতে পারবেন যে sir, there is a confession of the accused on the record এবং it was true and voluntary, এই বলে আপনি জামিনে বিরোধিতা করতে পারবেন। এবং একইভাবে যখন আর্গুমেন্টস হিয়ারিং আসবে, সে আর্গুমেন্টস হিয়ারিংও আপনি এটার বিরোধিতা করতে পারবেন, এটা বলে যে the confession retracted হতে পারে বাট it doesn't matter, কারণ সেভেন্টি ওয়ান ডিএলআরের সাতান্ন পৃষ্ঠায় যে মামলাটা বর্ণিত হয়েছে স্টেট ভার্সেস এমডি তোফায়েল আহমেদ, ইনি কন্ডেমড একিউজড ছিলেন, সেখানে যেহেতু বলা হয়েছে যে whether retracted not it doesn't matter, যদি ট্রু এবং voluntary হয় তাহলে confession ভিত্তিতে মেকারকে দোষী সাব্যস্ত করা যাবে। তো তখন আপনি বলতে পারেন যে স্যার এই confession টা ট্রু এবং voluntary এবং এটার ভিত্তিতে আপনি আসামিকে দোষী সাব্যস্ত করতে পারেন। যদিও একিউজড পক্ষ বলছে যে এখানে একটা রিট্রাকশন পিটিশন আছে, এই বলে আপনার পক্ষে প্রসিকিউশন পক্ষে আপনি এই ডিসিশনটা ব্যবহার করতে পারবেন। এখন কথা হলো যে কিভাবে আপনি দাবি করবেন যে একটা confession এটা ট্রু এবং voluntary. ট্রু এবং voluntary হিসেবে দাবি করার ক্ষেত্রে আপনি প্রসিকিউশন পক্ষের লয়ার অথবা পাবলিক প্রসিকিউটর হলে এটা বলবেন যে হত্যাকাণ্ডটা যেভাবে সংগঠনের কথা বলা হয়েছে বা অপরাধটা যেভাবে সংগঠনের কথা বলা হয়েছে তার সঙ্গে এফআইআরে অপরাধ সংগঠনের যে বর্ণনা দেওয়া হয়েছে তার সঙ্গে মিলে যায়। তো আপনারা যদি একটা confession কীভাবে ট্রু এবং voluntary হয় এবং ঠিক কোন কোন আসপেক্টসগুলো বা কোন কোন বিষয়গুলো বিবেচনায় নিতে হয় এবং সেটা ঠিক কোন অবস্থার প্রেক্ষিতে একটা confession কে আপনি ট্রু এবং voluntary বলবেন বা দাবি করবেন অ্যাজ এ প্রসিকিউশন লয়ার অথবা lawyer privately instructed of the prosecution. তাহলে আমাদের আইনজীবী প্রশিক্ষণ কর্মশালায় যোগ দিতে হবে। তাহলে আমি আপনাদের শিখাই দেব যে ঠিক কোন কোন আসপেক্টসে একটা confession true এবং voluntary হিসেবে আপনি দাবি করতে পারবেন এবং কোন বিষয়গুলো তখন আদালতের সামনে তুলে ধরে জামিনে মুক্তির ক্ষেত্রে বিরোধিতা করতে পারবেন বা এটার যখন যুক্তিতর্ক শুনানি হবে তখনও আপনি প্রসিকিউশন লয়ার হিসেবে আদালতের সামনে এটা দাবি করতে পারবেন যে since there is a confession of the accused, so আদালত নিশ্চিন্তে এটার উপর ভিত্তি করে আসামিকে দোষী সাব্যস্ত করে দণ্ডিত করতে পারে। যদিও রিস্ট্রাকশন আছে, একাত্তর ডিএলআরের এই সাতান্ন পৃষ্ঠার কেসটা বিবেচনা নিয়ে আদালত রিট্রাকশনটাকে অ্যাভয়েড করতে পারবেন। তো thank you watching this video on behalf of the Badal Law Academy. আমরা আইনজীবী প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করি, আপনার অল্প সময়ে দক্ষ আইনজীবী হতে আমরা সহযোগিতা করি। যদি আপনি আমাদের সহযোগিতা করার সুযোগ দেন তাহলে আশা করি আপনাকে অল্প সময় দক্ষ আইনজীবী হিসেবে গড়ে তুলতে পারবো। Thank you for watching this video.